প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে যে ভূমির অ্যাপস এবং ভূমির ওয়েবসাইট সম্পর্কে জানিয়ে দিব কেন খতিয়ান পর্চা এবং দাগ নাম্বার দেখা যাচ্ছে না, কি কারণ এর পিছনে রয়েছে। প্রায় এক মাস ধরেই কিন্তু এই ধরনের সমস্যাটি হচ্ছে এবং ওনারা কিন্তু বলছেন বারবার ওয়েবসাইটে যে পয়লা ডিসেম্বরের এক তারিখ থেকে নটার সময় কিন্তু ওয়েবসাইট কিন্তু সব পর্চা পাবলিশ করে দিবেন এবং আমরা সব কিছু দেখতে পারবো, কিন্তু এখন পর্যন্ত এই ধরনের সমস্যার সমাধান কিন্তু এখন হয়নি। কি কারণে হয়নি সেটা আজকে এই মুহূর্তে বলে দিব।
দেখা যাচ্ছে না। এর কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই খতিয়ানগুলো কিন্তু not available এখন দেখাচ্ছে, কারণ এই খতিয়ানের যে ওয়েবসাইট সেটা ব্লগার সাইটের মধ্যে পরিণত হয়ে গেছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এখানে যে আপডেট করা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আপডেটের কারণে এখন খতিয়ানগুলো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে না। এখানে দেখা যাচ্ছে খতিয়ান অনুসন্ধান, তারপরে আপনার নামজারি খতিয়ান অনুসন্ধান, আর এস খতিয়ান অনুসন্ধান, এস এ খতিয়ান অনুসন্ধান, বিআরএস_খতিয়ান অনুসন্ধান, সবগুলো কিন্তু আপডেট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান অনুসন্ধান, সিএস খতিয়ান অনুসন্ধান, ডিপি খতিয়ান অনুসন্ধান, তারপরে এখানে দেখা যাচ্ছে খারিজ খতিয়ান অনুসন্ধান, তারপরে আরও দেখা যাচ্ছে অনলাইন খারিজ চেক। এইগুলো এই কারণে মূলত আপনার এই খতিয়ানগুলো এখন দেখা যাচ্ছে না। আর এর প্রধান কারণ হচ্ছে আমরা এখানে যদি যাই, আমরা যদি এটা দেখতে চাই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খতিয়ান অনুসন্ধান, এটাতে যখন আমরা এইটাতে যখন আমরা যাব, ক্লিক করব, তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুই আসতেছে না। এখানে আসতেছে শুধু অ্যাড, কারণ এটা ব্লগার সাইটে পরিণত হয়ে গেছে, এটাতে অ্যাড লাগিয়ে দিয়েছে তারা ইনকাম করার জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খতিয়ান অনুসন্ধান করলে কোনো কোনো ফাংশনই আসতেছে না। আমরা কোনোভাবেই কিন্তু সক্ষম হচ্ছি না খতিয়ানগুলো দেখার জন্য। এজন্য আমি বলবো যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটটি যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণভাবে আপডেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সাইটটিতে আপনারা খতিয়ান অনুসন্ধান করতে পারবেন না, নামজারি অনুসন্ধান করতে পারবেন।